আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা যারা Wtc কার্যক্রম করছি, তো আজকের Wtc সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে বলবো। আসলে Wtc কি এখন ইনকাম দিতেছে না তারা স্ক্যাম করছে, তো এটা নিয়ে অনেকে আমি ইউটিউবে কিছুদিন আগে ভিডিও ছাড়ছিলাম, তো অনেকে না জান না, তারা ওয়েবসাইটে ভিজিট না করে না দেখে কিন্তু অনেকে অ্যাকাউন্ট করছে। তো এখন পর্যন্ত তারা কিন্তু ইনকাম পাইতেছে না। ইনকাম কিন্তু ওয়েবসাইটে ঠিকই দেখাচ্ছে, কিন্তু উইথড্র দিতে গেলে তারা কিন্তু সমস্যা করতেছে। তো সেই সম্পর্কে আজকে আমি আপনাদেরকে পুরো ভিডিওটা ডিটেলস জানাবো ইনশাআল্লাহ। তো আমার ভিডিও যদি দেখতে থাকেন ইনশাআল্লাহ তাহলে বুঝতে পারবেন Wtc সম্পর্কে। তো চলুন আমি আপনাদেরকে দেখাই। এখন এখানে দেখেন, এখানে থ্রি ডট দিলাম, দেওয়ার পর এখানে দেখেন অপশন আছে। তো আমি এখানে ডাইরেক্ট আমার উইথড্র অপশনে চলে যাব। উইথড্র উইথড্রতে যাওয়ার পর এখানে দেখেন উইথড্র রিপোর্ট একটা অপশন আছে, তো উইথড্র রিপোর্টে চলে গেলাম। এই যে দেখেন আমি ছয় তারিখ চার মাস দুই হাজার পঁচিশে কিন্তু উইথড্র দিয়েছিলাম, মানে এপ্রিলের এই মাসের চার তারিখ এই ছয় তারিখ আমি উইথড্র দিয়েছিলাম। কিন্তু উইথড্রটা তারা কী করছে দেখেন, চার্জ করছে ঠিক আছে পঞ্চান্ন ডলার পাইতাম, কিন্তু এখানে দেখেন রিফান্ড, মানে তারা রিফান্ড করে দিছে, মানে উইথড্র দেয় নাই। তারপরে চলুন এই মার্চের একুশ তারিখে উইথড্র দিয়েছিলাম চব্বিশ ডলার, তো দেখেন এটাও কিন্তু পাই নাই। তারা কি করছে, এটা রিফান্ড দিছে। তো সর্ব একটা উইথড্র পাইছিলাম একুশ তারিখ দুই দু হাজার পঁচিশ, মানে ফেব্রুয়ারি একুশ তারিখে একটা উইথড্র পাইছিলাম লাস্ট সতেরো ডলার। তো এটাই খালি পাইছি, আর পরে তার পাই নাই। তো তারপরে তাদের সাথে দেখেন সরাসরি এখানে চ্যাট করার অপশন আছে, যে চ্যাট, তো এখানে যে টিপ দেন, এই যে দেখেন তাদের সাথে আমি একটু আগে বলছি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার জন্য, নাম্বার কিন্তু তারা দিছে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিছে, কিন্তু ওই যে এটা দিলে কি হবে, তাদের সাথে কিন্তু সরাসরি কথা বলা যায় না, মেসেজ করলে উত্তর দেয় না, এ সম্পর্কে বললে তারা খালি কোনো রিপ্লাই দেয় না, উইথড্রোর কথা বললে তারা রিপ্লাই দেয় না। তো এই অবস্থা হচ্ছে এখন ডাব্লিউটিসির। তো সবাই এখন উইথড্র যেহেতু দেয় না, তো আমাদের এখানে ডিপোজিট করা আমাদের বোকামি। তো সবার উদ্দেশ্য করে ভিডিওটা বানানো এবং সতর্কমূলক ভিডিওটা, যেন আপনারা কেউই ডাব্লিউটিসির জন্য আপনারা আর কখনোই ডিপোজিট করবেন না। আর যদি ডিপোজিট করেন এখন তো আপনার ব্যাপার, যদি আপনার উইথড্র না আপনার উইথড্র না দিতে পারেন, আপনার টাকা যদি মার যায়, আপনারটা আপনি বুঝে নেবেন। আমার যেহেতু আমি এখানে প্রত্যেকটা ভিডিওতে আমি বানিয়ে আমি প্রত্যেকটা ভিডিওতে লিখে দেই, এই কোম্পানি যে কোনো কোম্পানি সম্পর্কে আমি প্রচার করি, আগে বলে দিই যদি এই কোম্পানিটা স্ক্যাম করে এবং কোনো প্রকার ইয়া হয় সেই সম্পর্কে কিন্তু আমি নিজে ডাইরেক্ট বলে দিছি এই স্ক্যাম হয় তাহলে আমি দায়ী না, কারণ আপনার যাচাই বাছাই করে অ্যাকাউন্টটা করছেন বা করবেন, কার্যক্রম করবেন যে কোনো প্রজেক্টে। এই কারণে ডাব্লিউটিসিতে এখন আপনাদেরকে বলবো আর কেউই আপনারা এখানে ডিপোজিট করবেন না আর প্যাকেজ বাই করবেন না। এই কোম্পানিটা স্ক্যাম করছে। এখনও ওয়েবসাইটে ঢুকুন যে তাদের সাথে এমনি কথা বলা যায়, কিন্তু উইথড্রোর কথা বললেই তারা কিন্তু উত্তর দেয় না। তো সেই সুবাদে আপনারা আপনাদেরকে বলবো আর কখনোই ডিপোজিট করবেন না। ধরে নিতে পারেন স্ক্যাম করছে, কিন্তু ওয়েবসাইটে তারা এখনও আছে, ব্লক করে নাই। তো ওয়েবসাইটে ঢোকা যা, আপনার প্রতিদিন ইনকাম দেখেন, ওই যে প্রতিদিন ইনকাম মধ্যে ঠিকই আসতেছে, সব কিছু দেখাইতেছে, কিন্তু উইথড্র দিতে যাবেন উইথড্রোর সময় হয় না। উইথড্র দিতে গেলে রিফান্ড কিন্তু দিয়ে দিতেছে তারা ডলারটা। তো যদি রিফান্ড দিয়ে দেয় তাহলে আমাদের লাভ কি? আমরা ইনভেস্ট করছি, আমাদের ইনকাম দরকার, আমাদের বাইন্যান্সে আসা দরকার, কিন্তু বাইন্যান্সে তারা দেয় না, রিফান্ড করে দেয়, মানে আবার নিজেরা তাদের অ্যাকাউন্টে পুনরায় নিয়ে নেয়, উইথড্র দেয় না। তো এটা হলো আজকের বিস্তারিত এই যে Wtc সম্পর্কে আপডেট। তো সবার উদ্দেশ্য করে বলবো ইনশাআল্লাহ কেউ Wtc তার কখনোই আপনারা ডিপোজিট করবেন না। আর কোনো যদি আপডেট আসে, সব কিছু ঠিকঠাক হয়, আমরা উইথড্র পাই, তারপরেই আপনাদেরকে বলবো আপনারা প্যাকেজ বাই করেন বা আপনারা কার্যক্রম শুরু করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার ভিডিও যারা দেখছেন যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আপনার বন্ধু বান্ধবরা জানাই দিবেন যারা Wtc কার্যক্রম করে, এবং যারা সাবস্ক্রাইব করে আসেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলবো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে, ইনকাম টিপস ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আলহামদুলিল্লাহ দুইটা প্রজেক্টে কার্যক্রম করতেছি, খুব ভালো দুইটা প্রজেক্ট আসি, বিট হারভেস্ট এবং ডাউ। তো দুইটা অসাধারণ কোম্পানি। তো সবাই ওই কোম্পানিগুলোতে আপনার যাচাই বাছাই করে কার্যক্রম করতে পারেন, খুব ভালো। এবং বিস্তারিত জানতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন ইনশাআল্লাহ, তাহলে আপনাদেরকে বিস্তারিত বলতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।